হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করবেন। দেখা যায় যে অনেক সময় আমরা আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করে থাকি। আমরা আমাদের ফেসবুকের আগে এক ধরনের ভিডিও ছেড়ে দিতাম, পরবর্তীতে অন্য টাইপের ভিডিও ছেড়ে দিই, এই জন্য আমাদের ক্যাটাগরিটা চেঞ্জ করার প্রয়োজন হয়। তো আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করবেন। প্রথমত আপনি আপনার পেজে লগ ইন করে নেবেন, এরপরে প্রোফাইল অপশনে ক্লিক করে পেজের ভিতরে চলে আসবেন। আসার পর একটু নিচে চলে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে পেজের ক্যাটাগরি হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। তো আমি এখন চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এখানে অ্যাবাউট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সি অল অ্যাবাউট এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন উপরে ক্যাটাগরি দেখা যাচ্ছে। তো আমার এখানে ক্যাটাগরিটা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। আমি এখন এটা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমাকে এডিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখন এডিট অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি এখানে দেখবেন যে আপনার ক্যাটাগরিটা আছে কি না, যে ক্যাটাগরিটা চেঞ্জ করে দিবেন। যদি না থাকে আপনি সার্চ বারে সার্চ করে দিবেন। তো আমার এখানে ক্যাটাগরিটা দেখা যাচ্ছে না, সার্চ বারে সার্চ করে দিতে হবে। আমি ক্যাটাগরি টেক দিব, সায়েন্স অ্যান্ড টেক দিব, এর জন্য টেক লিখে দিয়েছি। দেখতে পাচ্ছেন 2 নম্বরে আমার ক্যাটাগরিটা চলে এসেছে। এখন আমি এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ অপশন দেখা যাচ্ছে। সেভ অপশনে ক্লিক করে দিলে ক্যাটাগরিটা সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যাটাগরিটা সেভ হয়ে গেছে। তো এখন আমি বের হয়ে চলে আসবো, আবার আপনাদেরকে নতুন করে লগ ইন করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন লগ ইন করার পর আমার পেজের ক্যাটাগরি এখানে সায়েন্স অ্যান্ড টেক ক্যাটাগরিটা অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দেবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।